দেখছেন আলোক হেলথ টিভি, প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে আমরা এ সময় আপনাদের সামনে হাজির হই। আমন্ত্রণ জানিয়েছি, আমাদের সঙ্গে আজকে এখানে রয়েছেন মোহাম্মদ মনিরুজ্জামান, ফিজিওথেরাপিস্ট, বাত ব্যথা, প্যারালাইসিস, আর্থ্রাইটিস ও স্পোর্টস ইনজুরি বিশেষজ্ঞ। আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং এই মুহূর্তে বিশেষ করে এই শীতের এই সময়টাতে নানান ধরনের সমস্যা বা জটিল পরিস্থিতি নিয়ে আমরা কথা বলি এবং আজকে আমরা একটু আপনার সঙ্গে কথা বলবো অ্যাঙ্কোলাইজিং স্পন্ডলাইটিস। সাধারণত আমরা যে যতটুকু জানি যে মেরুদণ্ড বা তার উপরের একটি প্রদাহজনিত রোগ এবং প্রায়শই আমরা সেটাতে ভুগে থাকি। এটা আসলে কি, যদি আমাদের একটু জানাবেন।
জি, ধন্যবাদ আপনাকে এবং আলোক হেলথ টিভিকে আজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
হুম
তো আমাদের আসলে জানতে হবে, আমরা অনেক সময় শুনে থাকি যে মেরুদণ্ডের ক্ষয়, স্পন্ডাইলাইটিস শুনে থাকি।
হুম
আজকের বিষয়টা হলো অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস।
হুম হুম
অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস আমি যদি WHO এর সংজ্ঞা বলে থাকি, এটা হলো অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস হলো একটা দীর্ঘমেয়াদী প্রদাহ, অর্থাৎ chronic inflammatory auto immuno disease.
হুম হুম হুম
এই ডিজিজের ফলে আমাদের কি ঘটে, আমাদের যে মেরুদণ্ড আছে, কোষারুকা আছে, সার্ভাইকাল থেকে লাম্বার পর্যন্ত, সেক্রাম পর্যন্ত, এই পুরোটা স্পাইনই আমাদের ফিক্সড হয়ে যায়।
হুম হুম
অর্থাৎ অ্যাঙ্কাইলোজিং অর্থই হলো শক্ত হয়ে যাওয়া অথবা ফিক্সড হয়ে যাওয়া, আর স্পন্ডাইলাইটিস অর্থ প্রদাহ।
হুম
তার মানে আমাদের স্পাইনে যখন এটা পুরোপুরি ফিক্সড হয়ে যায় অথবা শক্ত হয়ে যায়, তখনই আমরা তাকে এটা বলতে পারি যে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস।
হুম। মানে আমরা নাম শুনেই বুঝতে পারছি যে কি জটিল ধরনের একটি বিষয় এবং এর যে লক্ষণগুলো আমরা জানি যে প্রদাহের কথা তো আপনি বলছেনই, এবং আমরা যারা কিছুটা ধারণা আছে বা যারা এরকম বেশ কয়েকজন রোগীকে আমরা দেখেছি যে কি পরিমাণ ভুগতে হয়, সাধারণত লক্ষণগুলো কি বলবেন?
জি ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন করেছেন। অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিসের একদম কমন কিছু লক্ষণ আছে। প্রথমেই এটা আমরা পেইন অনুভব করবে, আমাদের শরীরে একটা ব্যথা অনুভব করবে।
হুম
অবশ্যই ব্যথাটা হবে জাস্ট কোমরের নিচে থেকে, অর্থাৎ স্যাক্রাম একটা বোনস আছে, ওইখানে স্যাক্রাম বোন থেকেই এই এই প্রদাহর প্রথম উৎপত্তি।
হুম
ওইখান থেকে আমাদের যে হিপ জয়েন্ট আছে, স্যাক্রাম বোনের সাথে হিপ জয়েন্টের যখন ফিক্সড হয়ে যাবে তখনই আমাদের মোবিলিটিটা কমে যাবে।
হুম হুম
তো ওই ওইখানে একটা ব্যথা অনুভব করবে এবং এই ব্যথাটা হবে অবশ্যই আপনার এই মুভমেন্টের সময় ব্যথাটা কমে, রেস্টিং পজিশনে গেলে ব্যথাটা বেড়ে যাবে এবং মর্নিং স্টিফনেস থাকবে, সেটা প্রায় থার্টি মিনিটের অধিক সময়, এবং যে কোনো তার যে গতিশীলতা, মুভমেন্ট বা গতিশীলতা, এটা আস্তে আস্তে হ্রাস পাবে।
হুম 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 হুম
এবং ইভেন এই এই লক্ষণগুলো অনেক পেশেন্টের লক্ষণ থাকে যে চোখ প্রদাহ হয়ে যায়, লাল হয়ে যায়, তারপরে তার এই পিঠের দিকে ব্যথা হতে পারে, হিপ জয়েন্টে ব্যথা হতে পারে।
হুম
হ্যাঁ, এই ব্যথা আস্তে আস্তে পুরো সারা শরীরে ছড়ে যাবে। তার মোবিলিটি, আমরা যে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করি, এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস পেশেন্টের মুভমেন্ট করতে গেলে তার ডান দিকে বাম দিকে ঘুরতে কষ্ট হবে, সামনের দিকে মুভ করতে গেলে তার কষ্ট হয়ে যাবে।
হুম
আমরা একজন নর্মাল লাইফ যখন লিড করি, মানে নর্মাল মানুষ, লাম্বারে যখন আমরা ফ্লেকশন করি, এটা হয় আমাদের হলো ফাইভ সেন্টিমিটার, বাট অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিসের পেশেন্ট এটা রিডিউস থাকবে, মানে ফোর সেন্টিমিটারের কম সে মোবিলিটি করতে পারবে।
হুম
এরকম আস্তে আস্তে আরো বেশি কিছু হয়ে যায়, যেমন আমাদের শ্বাস প্রশ্বাস নিতে গেলে খুবই কষ্ট হবে, চেস্টটাকে এক্সপান্ড করতে পারবে না, ছড়াতে পারবে না, অর্থাৎ আমাদের যে নিঃশ্বাস, যে ব্রেথিং, যে আমাদের একটা প্রসিডিউর আছে, এই প্রসিডিউরে তার হ্যাম্পার হতে পারে।
হুম হুম আচ্ছা মোহাম্মদ মনিরুজ্জামান, যেটা বলছিলাম যে এটা আর কোথায় কোথায় ছড়ায়, মানে মেরুদণ্ড থেকে শুরু হয় এরকম একটা ধারণা, আর সাধারণত কোন বয়সের মানুষদের আমরা আক্রান্ত হতে দেখি?
এটা এটা খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। এটা কিন্তু আমাদের আরেকটা জিনিস বলা উচিত, এটা কিন্তু একটা জেনেটিক এবং অটো ইমিউনো।
হুম
যখন আমাদের শারীরিক যে আমাদের ইমিউন সিস্টেম আছে, যখন আমাদের ইমিউন সিস্টেমটা কমে যাবে এবং H L A B twenty seven একটা টেস্ট করতে হয় রক্তের, এই জেনেটিকটা যা এটা জেনেটিক সবার ভিতরে থাকে, বাট যাদের পজিটিভ থাকে তাদের এই রোগটা ধরা পড়ে।
হুম হুম
তো এটা একটা মূল কারণ। এবং এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস হওয়ার কারণে আমাদের যে হিপ জয়েন্টে, তারপরে কাঁধে আমাদের মুভমেন্টটা অনেকটা কমে যাবে, হাঁটুতে সমস্যা হতে পারে এবং বিশেষ করে বেশি ব্যথা হয়ে থাকবে আমাদের যে মোবাইল, আমরা যে মানিব্যাগটা রাখি, অর্থাৎ এটা কি বলে যে আমরা যে চেয়ারে বসছি, এই মাসেলটাকে বেশি এফেক্ট করবে, আস্তে আস্তে শুকিয়ে যাবে।
হুম হুম
তো এই এই কন্ডিশনগুলো যদি আমরা দেখতে পাই কোনো পেশেন্টের ক্ষেত্রে, অবশ্যই সাথে সাথে তাকে এই ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত।
এবং বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়া, তার পরামর্শ, এবং আমরা যেহেতু এটার আমরা এই ফিজিওথেরাপিক্যাল বিষয়গুলো নিয়ে কথা বলছি, সাধারণত কোন কোন বয়সের ক্ষেত্রে এটা হয়?
জি, এটা <clears throat> বয়সটা খুবই নির্ধারণ করা, যেটা আমরা রিসার্চে পেয়েছি যে এটা পনেরো থেকে তিরিশ বা চল্লিশ বছর বয়সে এই রোগটা বেশি হয়ে থাকে।
হুম হুম হুম
এবং দেখা যাচ্ছে যে এই এই জিনটা H L A B twenty seven যে জিনটা রয়েছে আমাদের শরীরে, এটা এই মানে চল্লিশ বছর বয়সে এটা দেখা দিবে।
হুম
এবং এটা কিন্তু আরেকটা কারণ রয়েছে, এটা একটা পরিবেশগত একটা কারণ রয়েছে, পরিবেশ মানে যে এনভায়রনমেন্ট যা আছে, এই এনভায়রনমেন্টের কারণে অনেক সময় H L A B twenty সেভেনটা হয়ে থাকে।
হুম
যেহেতু আমরা আগেই বলে আসছি যে এটা অটো ইমিউনো ডিজিজ, আমাদের যদি ইমিউনো সিস্টেমটা যদি আমাদের বুস্ট আপ করা না হয়, যদি আস্তে আস্তে আমাদের ইমিউনো সিস্টেমটা যদি লস হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের ওই H L A B twenty seven কিন্তু এটা কি হয়ে যাবে, পজিটিভ চলে আসবে চলে আসবে
হুম হুম পজিটিভ চলে আসবে। আমি মানে যেহেতু এটা জেনেটিক, মানে একটি শব্দ আপনি ব্যবহার করছেন, আরেকটি শব্দ হচ্ছে ইনহেরিটেড, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত, অর্থাৎ আমাদের দাদা বাবা তারা সেখানে ছিল।
রাইট, ফ্যামিলি
সেখান থেকে আমরা আরেকটি হচ্ছে যেটি আপনি বললেন যে রক্তের বিশেষ একটি পরীক্ষা, যে পরীক্ষা থেকে আগে আমরা করে যদি পজিটিভ পাওয়া যায় তাহলেই এই বিশেষ করে স্পন্ডোলাইটিসটি আমাদের হতে পারে এই বিশেষ ধরনের, এটা আমরা মোটামুটি নিশ্চিত হতে পারি।
জি জি
আমার প্রশ্ন হচ্ছে যে এই রক্তের বিশেষ পরীক্ষা কি Alok health care and diagnostic centre, মানে সে কি আমরা কি এখানে এই পরীক্ষাটা করতে পারি কিনা?
জি, খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটাল যেহেতু পূর্ণাঙ্গ একটা হসপিটাল, এখানে আমাদের সব ধরনের টেস্ট করা হয়, এক্স রে, এমআরআই, এটা একটা ব্লাড টেস্ট, এটা তো নিশ্চয় হয়।
হুম হুম
এবং এছাড়াও এখানে কিন্তু আমাদের এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস যদি আর্লি ডায়াগনোসিস করা হয়, সেই ডায়াগনোসিসটা কিন্তু খুব ইফেক্টিভ হয়ে যাবে এবং তার যে মুভমেন্টটা যে রেস্ট্রিক্টেড হবে, এটা কিন্তু আগে থেকেই যদি আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই পেশেন্টগুলোকে আমরা পূর্বের অবস্থায় ফিরিয়ে নিতে পারবো বা সচলতা বা অক্ষমতা থেকে আমরা দূরে রাখতে পারবো।
হুম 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 হুম
সেক্ষেত্রে আরেকটা টেস্ট করতে হয়, সেটা হলো এমআরআই, এমআরআই of sacroiliac joint.
হুম এমআরআই তো আমরা অত্যন্ত হুম হুম
আমরা যদি এই পেশেন্টকে এমআরআই করতে পারি ওই ব্লাড টেস্টের পাশাপাশি, সেটা কিন্তু আমাদের জন্য পজিটিভ এবং এই টেস্টটা আমাদের আলোকে রেগুলারই করা হয়,
হুম অত্যন্ত প্রফেশনাল স্ট্যান্ডার্ডে আমরা করি এবং আমাদের যে নির্ভেজাল যে একেবারে রেটিং সেটা কিন্তু বিশ্বব্যাপী সমাদৃত আমাদের এই রিপোর্ট।
করি। জি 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 জি
একটা বিষয় মোহাম্মদ মনিরুজ্জামান, যে আমরা সাধারণত কি ধরনের ফিজিওথেরাপি আর আওতায় তাদেরকে আনেন এই ধরনের পেশেন্টদেরকে? হ্যাঁ, আলোক হেলথ কেয়ারের যে ফিজিওথেরাপি ইউনিট আছে সেটাকে আপনি দেখছেন এবং সেখানে এই ধরনের পেশেন্ট আসার সঙ্গে সঙ্গে কি ধরনের অ্যাক্টিভিটিস বা কি ধরনের কর্মকাণ্ড তাদেরকে দিয়ে থাকেন?
জি, খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের আলোক ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন সেন্টারে আমরা অবশ্যই গ্রাজুয়েট ফিজিওথেরাপিস্ট আমরা যারা আছি, এখানে আমাদের কোনো ডিপ্লোমা বা টেকনিশিয়ান দিয়ে কখনো ফিজিওথেরাপি দেওয়া হয় না। তো যখনই এই ধরনের পেশেন্ট আসে, আমরা তাকে কিছু অ্যাসেসমেন্ট করে থাকি। সে ফিজিক্যালি আমরা কিছু অ্যাসেসমেন্ট করে থাকি, পেশেন্টের মুভমেন্টটা দেখি, রেঞ্জ অফ মোশন দেখি, তার মাসেল উইকনেস আছে কিনা, তার প্যারাস্পাইনাল মাসেলগুলো কেমন আছে, আমাদের যে স্পাইন আছে স্পাইনের চারপাশে যে মাংসপেশিগুলো এগুলো কিন্তু শুকিয়ে যায় এবং এগুলো কি হয়ে যায়, ফ্ল্যাট হয়ে যায়।
হুম
মাসেলের যে একটা টোন থাকে এই টোনটা কিন্তু আস্তে আস্তে কমে যায়। তো এই পেশেন্টকে আমরা ফিজিক্যালি দেখলে বুঝতে পারি যে তার রেঞ্জ অফ মোশন কেমন, সে হাঁটাচলা করতে তাকে যদি আমি সাইড রোটেশন করতে বলি তাহলে সে এটা করতে পারবে না, কারণ আমাদের তো এই রোগটাই হলো ফিক্সড হয়ে যায়, স্পাইনটা ফিক্সড হয়ে যায়। আমাদের প্রত্যেকটা ভার্টিব্রার মাঝখানে যে ডিস্ক থাকে, ডিস্কগুলো অনেক জেলি টাইপের থাকে। যেমন আমি ঘাড়টা ঘোরাতে পারতেছি, এটা আমি নর্মাল, কিন্তু যখনই এই পেশেন্টটা আসবে সে ঘাড় ঘুরাইতে পারবে না।
হুম
আমি যদি তাকে পাশ থেকে ডাক দিই সে টোটালি মুভ করবে, আমি যদি তাকে পিছন থেকে ডাক দিই সে টোটালি মুভ করবে।
হুম
বাট আমরা কিন্তু দেখেন এইভাবে সুন্দরভাবে মুভমেন্ট করতে পারতেছি।
তো এটার এটার পাশাপাশি আমরা ওই যে H L A B twenty seven একটা টেস্ট করি এবং এমআরআই করে থাকি স্যাক্রোইলিয়াক জয়েন্টে, সেই ফাইন্ডিংস এবং ফিজিক্যাল অ্যাসেসমেন্টের মাধ্যমে আমরা কনফার্ম হই। এখন প্রশ্ন হলো, কনফার্ম হওয়ার পরে তার যে ফিজিওথেরাপি, অবশ্যই একজন অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস পেশেন্টকে একটা টিম ওয়াইজ ট্রিটমেন্ট নিতে হবে, শুধু ফিজিওথেরাপি নিলে হবে না, ওনাকে অবশ্যই একজন রিউমাটোলজিস্ট ডাক্তার দেখাইতে হবে যে মেডিসিন প্রেসক্রাইব করবে। হ্যাঁ, আমরা তো মেডিসিন প্রেসক্রাইব করি না, আমরা ফিজিক্যালি তাকে অ্যাক্টিভ করে থাকি। যখনই এই পেশেন্টটাকে আমরা একজন রিউমাটোলজিস্টের কাছে পাঠাবো, সে মেডিসিন প্রেসক্রাইব করবে, পাশাপাশি সে ফিজিওথেরাপি নেবে। ফিজিওথেরাপি এখানে আমরা কি কি করে থাকি? এখানে আমরা করে থাকি তার মুভমেন্টটাকে বাড়ানোর জন্য, মাসেলটাকে ডেভেলপ করার জন্য এবং তার রেঞ্জ অফ মোশন, তার মোবিলিটিটাকে যে রিডিউস হয়ে গেছে এটাকে কিভাবে ইনহ্যান্স করা যায়, বাড়ানো যায়, সেই কাজগুলো করে থাকি। তার মধ্যে যেমন রয়েছে যে স্পাইনাল যে মোবিলিটি এক্সারসাইজ, বিশেষ করে ব্যাক এক্সটেনশন এক্সারসাইজ, তারপরে ক্যাট ক্যামেট একটা এক্সারসাইজ রয়েছে যে আমরা দুই হাত এবং দুই পা প্রোন লাইনে মানে ভর করে, হ্যাঁ, পেটটাকে উপরে নিচে দেওয়া, স্পাইনটাকে মোবিলাইজ করা।
রেখে হুম হুম
তারপরে আমরা করে থাকি হলো টিল্টিং এক্সারসাইজ। এটা কোথায় হয়? টিল্টিং এক্সারসাইজ করা হয় আমাদের পেলভিকে, যেহেতু অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিসটা আমাদের ঠিক স্যাক্রোইলিয়াক জয়েন্টে শুরু হয় কোমরের নিচে, সেক্ষেত্রে আমাদের হিপ জয়েন্টে যেহেতু এটা অ্যাটাচ থাকে, এই জন্য আমরা পিল পেলভিক টিল্টিং এক্সারসাইজ করে থাকি। আমাদের এখানে একটা ইনস্ট্রুমেন্ট রয়েছে, সেটা হলো ব্যালেন্স ব্যালেন্স কুশন। ব্যালেন্স কুশনের মাধ্যমে আমরা করে থাকি। তারপরে সাইড লাইনে শুয়ে আমরা পেলভিক টিল্টিং এক্সারসাইজ করে থাকি। সেকেন্ড যেটা করে থাকি সেটা হলো যে আমরা পোস্টার এক্সারসাইজ। পোস্টার এক্সারসাইজটা হলো পেশেন্টটাকে আমি একদম অলের ভিতর, অলের কাছাকাছি নিয়ে একদম হেড টু টো পর্যন্ত একদম পুরোটাই অলের ভিতরে লাগিয়ে আমি বিশ থেকে পনেরো মিনিট আমি রেখে দিব। এই যে তার যে, কারণ অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস পেশেন্টে কিন্তু কার মানে কাইফোসিস হয়ে যায়, সামনের দিকে ঝুঁকে যায় এবং ল্যাটারাল ব্যান্ডিং হয়ে থাকে।
ঝুঁকে যাওয়ার একটা প্রবণতা থাকে। হুম হুম
তো যখন আমি অলের দিকে একদম অ্যাটাচ করে তাকে পনেরো মিনিট রাখবো, তখনই তার স্পাইনটা কি হয়ে যাবে, আস্তে আস্তে পোস্টারে মানে নর্মাল পোস্টারে চলে আসবে। এটা করতে হয়। তারপর চিনটাক এক্সারসাইজ একটা আছে যেটা আমাদের এই ঘাড়ে করতে হয়। জাস্ট এই চিনটাকে আমি যদি ভিতর দিকে নেই আবার সামনের দিকে নেই, এটা করলে আমাদের এই স্পাইন এটা কি হয়ে যায়, আস্তে আস্তে মানে রিল্যাক্স হয়ে যায়। এছাড়া কিন্তু আমাদের যে চেস্টের যে সমস্যাটা রয়ে থাকে এই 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 কন্ডিশনে চেস্ট এক্সপানশন করার জন্য আমরা ব্রেথিং এক্সারসাইজ করে থাকি, যেটা নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে ফুল এক্সপানশন করে দেন তারপরে আমরা এটা রিলিজ করে থাকি। তো এ ধরনের অনেক ধরনের এক্সারসাইজ রয়েছে। তারপরে আরও যেটা রয়েছে সেটা হলো হাইড্রোথেরাপি।
এই পেশেন্টদেরকে আমরা যদি জাস্ট সুইমিং পুলে যদি আমরা তাকে সুইমিং করানো হয়, এটা হলো সব থেকে বেস্ট একটা এক্সারসাইজ অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিসের পেশেন্টদের জন্য। এছাড়া আরও অনেক কিছু এক্সারসাইজ রয়েছে, যেমন আমরা যদি হট এবং কোল্ড থেরাপি দেই তাহলে তার এই ব্যথাগুলো কমে যাবে, প্রদাহগুলো কমে যাবে। যেহেতু এটা ক্রনিক ইনফ্লামেটরি ডিজিজ, সো আমাদের এইখানে যদি আমরা আল্ট্রাসাউন্ড থেরাপি দিয়ে থাকি এবং কোল্ড থেরাপি দিয়ে থাকি তাহলে এই ব্যথাটা, প্রদাহটা আস্তে আস্তে কমে যাবে, পাশাপাশি মোবিলিটিটা বাড়বে এবং তাকে এই ফিজিওথেরাপি ফলো আপ এবং রিউমাটোলজিস্টের ফলো আপে থেকে তাকে এটা স্বাভাবিক জীবনযাপনে ফিরে আনতে হবে।
আপনি ফলো আপের কথা বলছেন এবং ফলো আপ নিয়েই আমার একটি প্রশ্ন, বিশেষ করে অনেক সময় আমরা সুস্থ হওয়ার পরেও মানে সুস্থ হওয়ার প্রবণতা বা যে যত বেশি সক্ষম বা যে যত বেশি আন্তরিক এই এক্সারসাইজগুলোর ক্ষেত্রে তার সাকসেস রেট আমরা সবসময় দেখি বেশি, কিন্তু একটা সমস্যা হয় যে এটার যে ফলো আপ সেটাতে আমরা নিয়মিত থাকি না বা আমরা সুস্থ হয়ে গেছি ধরে নিয়ে আগের মতো আরও বেশি অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করি এবং যার প্রেক্ষিতে আবারও এই সমস্যাগুলো চলে আসে। এই ফলো আপ নিয়ে কথা বলতে চাইবো যে বিশেষ করে কত সময় আমরা বা কতদিন পর পর আপনাদের মতো ফিজিওথেরাপিস্ট যারা আছেন তাদের শরণাপন্ন হবে, এটি নিয়ে শুনবো। একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে তারপর আপনার সঙ্গে কথা বলছি। নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি। মোহাম্মদ মনিরুজ্জামান তিনি আমাদের সঙ্গে রয়েছেন এবং বিরতির আগে আপনার কাছে যে জায়গাটিতে ছিলাম, বিশেষ করে ফলো আপ নিয়ে আমরা খুব বেশি আগ্রহী হই না, কারণ আমরা আগের মতো মুভমেন্ট করতে চাই এবং এতে করে কিন্তু সমস্যা বেড়ে যায়। এটি একটি দিক। পাশাপাশি গ্রাম অঞ্চলের রোগীরা কিন্তু দীর্ঘদিন ভুগে থাকেন এবং ভুল চিকিৎসার শিকার হন এবং পরবর্তীতে তারা যখন আপনাদের মতো বিশেষজ্ঞদের কাছে আসেন, মানে বিশেষ করে এই ফিজিওথেরাপির, তখন কিন্তু আরও বেশি জটিল একটা পরিস্থিতি নিয়ে আসে। দুক্ষেত্রে কি বলবেন?
জি, খুবই ধন্যবাদ। সুন্দর একটা প্রশ্ন করেছেন। ফলো আপটা খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা রোগের ক্ষেত্রেই। আমাদের কাছে যে পেশেন্টগুলো আসে, আমরা যখন তাদেরকে ট্রিটমেন্ট করে থাকি, ট্রিটমেন্ট করার পরে যখন সে একটা স্যাটিসফ্যাক্টরি একটা লেভেলে চলে যায়, তখন সে ধরে নেয় যে আমার আর কোনো প্রয়োজন নেই।
হুম হুম হুম
কিন্তু আমি বলবো যে এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস এমন একটা রোগ, এই রোগটা কিন্তু আপনার কখনোই কিউরেবল হয় না। তো এটা এক ধরনের জাস্ট ডায়াবেটিস যেরকম not curable, এই অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিসটাও ঠিক ওইরকমই not curable একটা ডিজিজ। তো এটা অবশ্যই পেশেন্টকে যদি সচ্ছলভাবে তার গতি যদি, তার মুভমেন্ট যদি ঠিক রাখতে চায়, তাহলে অবশ্যই ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হতে হবে। সে যদি আমাদের কাছে যদি পনেরো থেকে বিশটা সেশন নেয়, তাহলে আমি বলবো যে তাকে মাসে এক মানে বছরে অ্যাটলিস্ট দুই থেকে তিনবার যেন ফলো আপে আসে।
হুম
অর্থাৎ চার মাস পর পরও যদি সে আসে, তাহলে পনেরোটা বা বিশটা করে সেশন দিলে তাহলে কিন্তু তার এই স্পাইনের যে প্রবলেমটা এটা কিন্তু তার থাকবে না। এবং পাশাপাশি অবশ্যই একজন রিউমাটোলজিস্টের ফলো আপে তাকে থাকতে হবে।
হুম
আর গ্রাম অঞ্চলের যে কথাটা বলেছেন, যারা অনেক দীর্ঘদিন পরে আমাদের কাছে আসে, তো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি এই লক্ষণগুলো দেখতে পান, যে লক্ষণগুলো আমি বলেছি, তাহলে আপনাদের ওইখানে যারা মেডিকেল অফিসার আছে তাদেরকে দেখাইতে পারেন, অথবা উপজেলা হেলথ কমপ্লেক্সে গিয়ে আপনারা ভিজিট করতে পারেন, ফলো আপ করতে পারেন। এবং আপনাদের উদ্দেশ্যে আমার যেটা একটাই উপদেশ, সেটা হলো যে আপনারা যেহেতু গ্রামগঞ্জে অনেক নদী নালা অনেক পুকুর আছে, আপনারা প্রচুর সাঁতার কাটবেন, হ্যাঁ প্রচুর সাঁতার কাটবেন এবং ভালো খাবার খাবেন, সুষম খাবার খাবেন।
হুম
এবং এটা কিন্তু আর একটা উপদেশ রয়েছে যেটা, সেটা বলবো যে ধূমপান, এই ধূমপানের জি জি
হুম আমি আমি উপদেশ একটু পরে আসতে চাই। আমার কাছে যেটি মনে হয়েছে যে আমরা যদি দৈনন্দিন নিয়মিত ব্যায়াম করি, যেমনটা আপনি বলছিলেন সাঁতার এবং অন্যান্য, পাশাপাশি আরেকটি ব্যাপার থাকে যে আমাদের খাদ্যাভ্যাসে কিছুটা পরিবর্তন, মানে স্মোকিং এবং আমরা যদি ধূমপানটা না করি বা অ্যালকোহলিক জীবনযাত্রা যদি না করি, তাহলে কি আমরা বিশেষ কোনো সুবিধা পেতে পারি কিনা?
জি জি অবশ্যই অবশ্যই সুবিধা পেতে পারি। এখানে আপনি যে কথাটি বলছেন এটা একদমই রাইট। এখানে ধূমপান টোটালি করা যাবে না। তারপরে সুষম বা খাদ্যাভ্যাসের পরিবর্তন আনতে হবে, যেমন ফ্যাট জাতীয় খাবারগুলো কম খেতে হবে এবং শাকসবজি প্রচুর, মাছ মাংস এগুলো খাবে, দুধ ডিম খাবে, কচু লতি পাতা এগুলো খাবে এবং সাঁতার কাটবে রেগুলার।
হুম হুম
এবং আরেকটা হলো যে অ্যারোবিক এক্সারসাইজ, যেটা বলেছি যে সাঁতারও কিন্তু অ্যারোবিক এক্সারসাইজের মধ্যে পড়ে। এর পাশাপাশি কিন্তু সাইক্লিং আছে, হাঁটা আছে, এই কাজগুলো সে রেগুলার যদি করতে পারে তাহলে আশা করি যে সে বেনিফিটেড হবে।
হুম হ্যাঁ, আমরা শেষ করব।
শেষে বিশেষ করে এই রোগের রোগীদের জন্য আপনার পছন্দের তিনটি গুরুত্বপূর্ণ উপদেশ কি দিবেন?
ধন্যবাদ। প্রথম উপদেশ রইল যে আপনি যদি ধূমপান করেন অবশ্যই এটাকে আপনি পরিহার করতে হবে। দ্বিতীয় উপদেশ রইল যে আপনি শক্ত এবং নরমের ভিতরে, আমি বলবো নরম বিছানা ব্যবহার করতে হবে। কারণ হলো যে যেহেতু আমাদের স্পাইনটা ফিক্সড হয়ে যায়, সোজা হয়ে যায়, তো আমরা যদি নরম বিছানাটা ব্যবহার করি তাহলে আমাদের স্পাইনের কার্ভেচারটা স্বাভাবিক ফিরে আসতে পারে এবং সোজা হয়ে বসবেন এবং নিয়মিত হাঁটা বা সাঁতার কাটা বা সাইকেল চালানো, এই কাজগুলো করলে আপনি অনেকটাই সচল থাকবেন, স্বচ্ছ থাকবেন।
মোহাম্মদ মনিরুজ্জামান, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি।
জি জি ধন্যবাদ আপনাকে এবং আলোক হেলথ টিভিকেও অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করানোর জন্য।
জি দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন।
আসসালামু আলাইকুম।
আবারও দেখা হবে অন্য অতিথি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।